আরে ভাই, দেখেন দুনিয়ায় কত টাইপের মানুষ আছে। এটা হচ্ছে একটা স্টুডেন্টের খাতা। এখানে সে কি করছে, ওয়ান ওয়ার্ড কোশ্চেন, যে ওয়ান ওয়ার্ড কোশ্চেন, এখানে সবগুলো সে প্রশ্ন লেখা বসে আছে, যে what kind of motion of combustion, ইয়া, এগুলো হচ্ছে সব তার প্রশ্ন, অ্যান্সারের জন্য জায়গা খালি রাখছে। আমি ভাবছিলাম এগুলো হয়তো বা পরে লিখবে, ওয়ান ওয়ার্ডই তো, ওয়ান ওয়ার্ড কোশ্চেন, এগুলো সে পরে লিখবে হয়তো বা, জায়গা খালি রাখছে, সময়ের অভাবে লিখতে পারে নাই। পরে উল্টাইলাম, উল্টানোর পরে দেখলাম এখানেও একই অবস্থা। ঠিক আছে, এটাও মাইনে নেওয়া যায়, এগুলো তো ওয়ান ওয়ার্ডের প্রশ্ন। শর্ট কোশ্চেনের ক্ষেত্রেও তাই, প্রশ্ন তুলে বসে আছে, যে প্রশ্ন অ্যান্সারের জায়গা কিন্তু খালি। এখানেও তাই অবস্থা, এই যে শর্ট কোশ্চেনে প্রশ্ন আছে, অ্যান্সার নাই, অ্যান্সারের জায়গা খালি, অ্যান্সারের জায়গা খালি। এখানে কিছু একটা লিখতে চেয়েছিল, আর এগুলো হচ্ছে সব খালি। বড় প্রশ্ন যেগুলো এসে টাইপ, সেখান ক্ষেত্রেও অ্যান্সার। এখানে যেমন একটু শর্ট কোশ্চেন, একটু দুই লাইন গ্যাপ রাখছে, হ্যাঁ, দুই লাইন গ্যাপ রাখছে অ্যান্সারের জন্য, ওয়ান ওয়ার্ডের জন্য এক লাইন গ্যাপ রাখছে। আর বান্দার মন অনেক বড়, ব্রড কোশ্চেন যেহেতু এসে টাইপ, 3-4 লাইনের মধ্যে গ্যাপ রাখছে। হ্যাঁ, এইখানে এই যেগুলো হচ্ছে, এগুলো সব প্রশ্ন, সব প্রশ্ন, সব প্রশ্ন তুলে বসে আছে, কোনো অ্যান্সার নেই, কোথাও কোনো অ্যান্সার নেই। এই যে এগুলো, এখন এগুলা ভাইবা ভাবছিলাম যে কিছু একটা অ্যান্সার লিখছে, এগুলো, এটা হচ্ছে স্টেম উদ্দীপক, এগুলো হচ্ছে উদ্দীপক, ওই উদ্দীপক লেখা বসে আছে যে রনি জনি, এগুলো হচ্ছে উদ্দীপক, প্রশ্নের উদ্দীপক লেখে নাই কিছু। তো এই হচ্ছে তার অবস্থা, পুরা খাতার মধ্যে সেম অবস্থা। এই যে পুরা খাতার মধ্যে এইখানে তার ইয়া, এইখানে তার উদ্দীপক, সবগুলো উদ্দীপক লেখা রাখছে, যে এত বড় উদ্দীপক লেখছে, আর অ্যান্সারের জায়গায় কোনো ইয়া নেই। পুরা খাতা জুড়ে তার এই অবস্থা, পুরা খাতা জুড়ে তার এই অবস্থা। এর জন্য আপনারা যে বলেন আমি পড়তে বসতে বলি হুদাই, আমি হুদাই পড়তে বসতে বলি? এই যে এইসব খাতা তো আমি পাই, আমি পাই এইসব খাতা, এর জন্য পোলাবেনদের বলি পড়তে বসতে। আর আপনারা মনে করেন আমি হুদাই পড়তে বসতে বলছি, ঠিক আছে? এটা দেখা যারা মানে এখনও পড়তে বসবেন না, পড়তে বসে না অনেক, এটা কোনো কথা ভাই, কোনো কথা দেন? এটা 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 হইল, হইল এটা ধর মিয়া।